আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ Saidul Jobs News YouTube চ্যানেলের সাথে থাকার জন্য। আজকে আমি আপনাদের সামনে গণপূর্ত অধিদপ্তরের দুটি বিষয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। যে বিজ্ঞপ্তি দুটি আসে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়। বিজ্ঞপ্তি দুটি, প্রথম বিজ্ঞপ্তিটিতে ক্যাটাগরির সংখ্যা আছে পাঁচটি এবং দ্বিতীয় বিজ্ঞপ্তিতে ক্যাটাগরির সংখ্যা আছে তিনটি। আর যার পদ শূন্য পদ সংখ্যা হচ্ছে প্রথম বিজ্ঞপ্তিতে চারশো নয়টি এবং দ্বিতীয় পদ দ্বিতীয় বিজ্ঞপ্তিতে পদ সংখ্যা হচ্ছে দুইশো ষাটটি। চলুন এখন আমি আপনাদেরকে এই বিজ্ঞপ্তি দুটির মধ্যে নিয়ে যাই এবং এই পদ সংখ্যা, পদগুলো কী কী সেই বিষয়গুলো এবং যোগ্যতা কী কী, পরীক্ষাগুলো কোথায় হবে এবং পরীক্ষাগুলো কীভাবে হবে, কোথায় হবে, আপনাদেরকে কী কী পড়তে হবে এই বিষয়গুলো আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। আপনারা দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান প্রকৌশলী কার্যালয় গণপূর্ত অধিদপ্তরের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তিটি তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। এখন আমি এটি হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি, যার পদ সংখ্যা শূন্য পদ সংখ্যা আছে চারশো নয়টি আর এখানে ক্যাটাগরির সংখ্যা আছে পাঁচটি। এখন আমি আপনাদেরকে সেই বিষয়টা নিয়েই আর একটু আলোচনা করব। আপনারা সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এর শূন্য পদের সংখ্যা হচ্ছে উনত্রিশটি আর বেতন স্কেল হচ্ছে আপনার দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আর এটা হচ্ছে একটি চোদ্দো গ্রেডের চাকরি। আর এই জবটিতে আপনাকে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে দ্বিতীয় শ্রেণীতে সম্মান বা স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলা ইংরেজিতে এস ষাট লিপির গতি প্রতি মিনিটেই যথাক্রমে পঁয়ষট্টি থেকে সত্তর থাকতে হবে এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি মিনিটে পঁচিশ থেকে ষাট শব্দ তিরিশ শব্দ হতে হবে। গণপ্রশাসন মন্ত্রণালয় এই চাকরিটির নিয়োগ বিজ্ঞপ্তিটি পরীক্ষা কীভাবে হবে সেটা বলতেছে যে গণপ্রশাসন মন্ত্রণালয় বিধি এক শাখার কর্তৃক দুই হাজার উনিশ সালে যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছে যে বিভাগের উপযুক্ত যে কোনো বিভাগের অধিদপ্তর, পরিদপ্তর বা দপ্তরের কমন পদগুলো নিয়ে যেসব বিধিমালা দেওয়া আছে ঠিক সেইভাবেই আপনার এই পরীক্ষাটা হবে। দুই নম্বর যে পদটি রয়েছে হচ্ছে নকশাকার পদ, এর পদ সংখ্যা হচ্ছে একচল্লিশটি। আর সংশ্লিষ্ট আপনার যোগ্যতা আছে যে এই ক্ষেত্রে ড্রাফটিং সনদপ্রাপ্ত এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ আপনাকে হতে হবে এবং যারা অগ্রাধিকার পাবে, অভিজ্ঞতা যারা আছে তারা অবশ্যই অগ্রাধিকার তাদেরকে দেওয়া হবে। তিন নম্বর যে পদটি হচ্ছে কার্য সহকারী পদ, কার্য সহকারী পদে মোট পদ সংখ্যা হচ্ছে একশো চুয়াল্লিশটি। এখানে আপনাকে অবশ্যই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
চার নম্বর যে পদটি রয়েছে অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, এর শূন্য পদ সংখ্যা আছে ছিয়াত্তরটি, যার বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটি হচ্ছে ষোলো গ্রেডের একটি চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে, আপনাকে সহজ কথা এইচএসসি বা ইন্টার পাস করতে হবে। আর আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে বা টাইপের গতি থাকতে হবে বিশ থেকে বিশ শব্দ। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যেভাবে কার্যক্রম হবে বা পরীক্ষা গ্রহণ করা হবে সেটা হচ্ছে জনপ্রশাসন বিধি দুই হাজার উনিশ সালের যে প্রজ্ঞাপনটা দেওয়া হয়েছিল ঠিক সেই অনুযায়ী হবে। আর এই তাফসির হচ্ছে দুই এবং তিন তাফসির অনুযায়ী আপনাদের পরীক্ষা গ্রহণ করা হবে। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে হিসাব সহকারী, তার শূন্য পদ সংখ্যা আসছে নয় হাজার তিনশো থেকে, যার শূন্য পদ সংখ্যা আসছে একশো উনিশটি। আর এখানে বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটাও ষোলো গ্রেডের একটি চাকরি। আর এখানে এই চাকরিতে অ্যাপ্লাই করতে অবশ্যই আপনাকে বাণিজ্য বিষয় সহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে বাণিজ্য বিভাগ, অর্থাৎ আমরা সাধারণত যেটা বলি কমার্সে আপনাকে এইচএসসি পাস হতে হবে, তাহলেই আপনারা হিসাব সহকারী এই পদটিতে আবেদন করতে পারবেন।
উপরোক্ত পদগুলোতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আবেদনকারী বয়স হতে হবে আঠারো থেকে বাইশ বত্রিশ বছর পর্যন্ত। আর ক্রমিক নং এক থেকে চার পদের জন্য বিভাগীয় সকল প্রার্থীর বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। গণপূর্ত অধিদপ্তরের কেবলমাত্র সেটআপভুক্ত পদে মাস্টার রোল, ওয়ার্ক সার্ভ, স্থায়ী, অস্থায়ী, নিয়মিত, ভাউচার, আউটসোর্সিং ব্যতীত সকল কর্মচারীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে গণ্য হবেন। বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদনকারী তার নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের নির্বাহী প্রকৌশলের নিম্নে নয় নিকট থেকে পদবি, কর্মস্থল ইত্যাদি বিষয় নিয়ে আবেদনপত্রে আপলোড করতে পারবেন। অবশ্যই আপনাকে বয়স প্রমাণের জন্য জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের বিবেচনা করা হবে। কোনো ক্ষেত্রেই এফিডেভিট গ্রহণ করা হবে না। একজন ব্যক্তির উপর উল্লেখিত পদসমূহ যে কোনো একটি পদের জন্য আবেদন করতে পারবেন। অনেকে আছেন যে চার পাঁচটা পদে নিয়োগ আবেদন করছে, আপনারা অনেকেই দুই তিনটা পদে অ্যাপ্লাই করেন। এক্ষেত্রে নিষেধ করা হয়েছে একজন ব্যক্তি একটি পদের জন্য আবেদন করবেন। তার মানে বোঝা যাচ্ছে এখানে এই চারটি পদের পরীক্ষা, পাঁচটি পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে। আর পরীক্ষাগুলোর সময় যারা উত্তীর্ণ হবেন তাদেরকে অবশ্যই মৌখিক মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবার সময় যাবতীয় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রগুলো সাথে নিয়ে আসতে হবে। দাখিলকৃত আবেদনপত্রের মুদ্রিত কপিসহ সত্যায়িত এক সেট সনদপ্রাপ্তি দাখিল করতে হবে। তেইশ তারিখে যে দ্বিতীয় বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এই বিজ্ঞপ্তিটির পদ সংখ্যা হচ্ছে দুশো ষাটটি, যেখানে প্রথম পদ হচ্ছে অফিস সহায়ক। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাস হতে হবে। আর এই পদ সংখ্যা হচ্ছে দুইশো একষট্টিটি। আর ওই অফিস সহায়কের পদটি হচ্ছে বিশতম গ্রেডের একটি পদ, যেখানে আপনার বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। দ্বিতীয় পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা বিশতম গ্রেডের একটি চাকরি, পদ সংখ্যা হচ্ছে একাশিটি। এখানে অবশ্যই ভালো দৈহিক গঠন সুস্বাস্থ্য অধিকারী হতে হবে এবং আপনাকে অষ্টম পাশ হতে হবে। আর এই পদটিতে চাকরির জন্য অবশ্যই আপনাকে ভালো দৈহিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই নিরাপত্তা প্রহরী চাকরিটিতে বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তৃতীয় যে পদটি রয়েছে মালি পদ, এখানে পদ সংখ্যা হচ্ছে আঠারোটি। এটা বিশতম গ্রেডের একটি চাকরি। এখানে বাগানে কাজ করে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে আর অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। এখন চলুন দেখে নেই এই দ্বিতীয় বিজ্ঞপ্তিতে কী কী শর্তের কথা বলা হয়েছে। প্রথম যে শর্তটি বলেছে সেটা হচ্ছে আপনাকে আপনারা যারা আবেদন করতে চান বাংলাদেশের সকল জেলার প্রার্থীকে আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে এক দশ দুই হাজার পঁচিশ অর্থাৎ দশই অক্টোবর একই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অবশ্যই আপনার আপনার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রকে বিবেচনা করা হবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। আপনি যে পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে ভাইবার সময় আপনাকে অবশ্যই মূল মূল কাগজপাতি সহ ভাইভাতে উপস্থিত থাকতে হবে। আর আবেদন ক্ষেত্রে ব্যক্তিগত এবং সচল মোবাইল নাম্বার প্রদান করতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক কোটা পদ্ধতি নীতি অনুসরণ করা হবে। এই বিজ্ঞপ্তিটি আংশিক বা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন, অর্থাৎ যদি কোনো সমস্যা হয় তাহলে এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে বা আংশিকভাবে বাতিল করতে পারেন, যার সর্বক্ষমতা গণপূর্ত অধিদপ্তরের কর্তৃপক্ষের হাতে নিয়ন্ত্রিত থাকবে। যারা এই পদ্ধতি এই চাকরি বিজ্ঞপ্তি দুটিতে বিভিন্ন পদে আবেদন করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের চাকরি বিজ্ঞপ্তিগুলোতে আপনাদের অ্যাপ্লাই করে দেব।
অবশ্যই আপনারা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আপনার প্রয়োজনীয় সকল তথ্যাদি দিয়ে আমার সাথে থাকতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের আবেদন করে দেবো বিশ্বস্ততার সহিত। এবং একটা পরিশেষে একটা কথাই বলি, যদি আমার এই ভিডিওটা দ্বারা আপনার কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
বিজ্ঞপ্তি দুটির আবেদন শুরু হবে একই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে, আবেদনের শেষ সময় তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। সো এক মাস সময় পাচ্ছেন আপনারা। যারা আবেদন করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবেদনের জন্য সর্বনিম্ন একটা করে ফি নিব আপনাদের কাছ থেকে, এবং পরীক্ষার জন্য কর্তৃপক্ষ যে টাকাটা ধার্য করছেন আপনারা শুধু সেই টাকাটা দিবেন আর আমাকে সর্বনিম্ন একটা ফি দিবেন। ইনশাআল্লাহ আমি বিশ্বস্ততার সহিত আপনাদের অ্যাপ্লাইগুলো করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।